অর্ধেক সময় কেটে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর বাকি অর্ধেক সময় চলে যাচ্ছে বাস্তবতা দেখতে দেখতে। আমাকে কে কি বলল না বলল এগুলা নিয়ে বাবার একদমই সময় আমার নেই, কারণ জীবনটা আমার, আর আমার জীবনে আমি কিভাবে থাকবো, হাসি খুশি কিভাবে থাকবো, এগুলা কিন্তু আমাকেই ভাবতে হবে, অন্য কেউ ভাববে না। আপনার ভালো চলা দেখে মানুষ আপনাকে অনেক কিছু বলবে, কারণ মানুষের ভালো, একজন মানুষের ভালো অন্য মানুষ কিন্তু একদমই সহ্য করতে পারে না। তো তার জন্য কিন্তু অন্যের কথায় কান দেওয়া যাবে না, মানে অন্যের এগুলা শুনলে কিন্তু মন খারাপ হয়, আর মন খারাপ হলে কিন্তু একদমই মুখে হাসি থাকে না। তো তার জন্য কিন্তু এগুলা নিয়ে একদমই ভাবা যাবে না। আসসালামু আলাইকুম। এই তো আজকে চলে আসলাম আপনাদের সাথে একটি ব্লগ নিয়ে। তো আজকে আমি সকালে নাস্তা থেকেই শুরু করলাম। অনেক দিন ধরেই আমার বাসায় খুদের ভাত খাওয়া হয় না, আর মেয়েরাও যেহেতু বাসায় থাকে না, আজকে মেয়েরা বাসায় ছিল, তো তার জন্য ভাবলাম আজকে খুদের ভাত রান্না করি। আমার মেয়েরা আবার এই খুদের ভাতটা অনেক পছন্দ করে। তো এখানে আমি কাঁচামরিচটাকে একটু টেলে নিতেছি, কারণ কাঁচামরিচ দিয়ে বাসায় ভর্তাটা করব। আর এখানে চিকন চিকন শুটকি ছিল, আর এই শুটকি দিয়ে কিন্তু ভর্তাটা করলে খেতেও ভালো লাগে। এগুলাকে এখন একটু আমি টেলে নিব, আর মরিচটা যদি এভাবে টেলে পানিটা শুকিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ভর্তাটা খেতেও ভালো লাগে। আর আমি সবসময় এভাবে ভর্তা করি। তো এখানে আমি পেঁয়াজ কুচি ভেজে নিলাম, আর এখানে কিছু মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি। তো আমি খুদের ভাতে মানে খুদের সাথে কিছুটা মসুর ডালও দিয়ে দিছি, কারণ মসুর ডালটা দিলে ভালো লাগে। আর এখন আমি আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, কারণ আমি আগে তেলের মধ্যে আদা বাটা রসুন বাটা দিই না, এটা দিলে কড়াইতে তেলের সাথে লেগে যায়, এই জন্য আমি পরেই দিই সব সময়। তো এখানেই আমি এখন ভর্তাটা করে নিব। আর এখানে কিন্তু আমার খুদের ভাতটা হয়ে গেছে। আর আজকে একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা আপনাদের সাথে অন্য একটা ব্লগে শেয়ার করব। তো দুপুরে যেহেতু রান্না করতে পারবো না, তো তার জন্যই আমি এইখানে আগে আজকে খুদের ভাতটা রান্না করছি, যেন খাবারটা একটু বাড়ি হয়, কারণ আমরা আবার এগারোটার দিকেই বাসা থেকে বেরিয়ে যাব, এই জন্যই খুদের ভাতটা রান্না করে নিলাম, কারণ এক কাজে দুই কাজ হয়ে গেল। আর একটু খুদের ভাত খেয়ে তারপর একটু চা করে নিলাম, যেহেতু আমার বাসায় আমার বোনের জামাই এবং বোনও আছে। আর আমি কিন্তু বাসায় এখন একদমই চা করি না, কারণ চাটা আমার মানে একদম অভ্যাস হয়ে গেছিলো যে চাটা না খেলে আমার একদমই ভালো লাগতো না। পরে দেখলাম যে এই দুধ চাটা অনেক ক্ষতি করে, স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক ক্ষতি, তো তার জন্য এখন আর বাসায় একদমই চা করি না। মাঝে মধ্যে কেউ আসলে এই চাটা করা হয়, তো আমিও মাঝে মধ্যে খাই। তো এই তো আমরা কিন্তু সকালে নাস্তা করে বাসা থেকে বেরিয়ে গেছি। আর এই যে এই রাস্তাটাতে এত সুন্দর, দুই পাশে সবুজ আর সবুজ আর ছোট ছোট কাশফুলের মতন। তবে এই রাস্তাটা মানে খুবই ভালো লাগছে, তবে আমি এত সুন্দর রাস্তা কখনো দেখি নাই। তো পরের ভিডিওতে কিন্তু আপনাদের সাথে পুরাটাই শেয়ার করব কোথায় গেলাম। আর এত সুন্দর রাস্তা আমি মনে হয় না যে আমার জীবনে আর কখনো আমি দেখেছি। আসলে আমাদের কিন্তু এদিক দিয়ে আর যাওয়া হয় না, এই জন্য দেখা হয় না।
তো কথা বলতে বলতে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।